আমাদের মধ্যে কেউ ঝগড়া তো করতেই পারে না।
তিয়াসা অন্য উত্তর দিয়েছে,
না, সবাই ভাবে ও ঝগড়া করে না, কিন্তু ওই ঝগড়া করে।
কে ঝগড়া করে? কি আমি ঝগড়া করি? ফালতু কথা যত সব।
বোঝা গেল কিন্তু।
একদমই না। ও আমি তো তোমাকে ভালো বললাম, আমি ঝগড়া।
তাই বলতে চাই, সবাই এই যে ক্যাপশনে লিখছে বিয়ে কবে, বিয়ে কবে, বিয়ে কবে।
শুনেনি প্রিপারেশন কতটা হচ্ছে, শুটিং, তার মধ্যে খেলা কি হচ্ছে, দল টিমের ক্যাপ্টেন।
আনফর্চুনেটলি প্র্যাকটিসটা সেরকম হচ্ছে না, বাট আমরা মানে কমিউনিকেশনে আছি। মানে সবাই মোটামুটি ভালোই খেলে আমাদের টিমে, যেটা নতুন করে টিম হয়েছে, আবার কয়েকজন আছে, আবার কয়েকজন নতুন অ্যাড অন হয়েছে, কেন আরো টিম যারা হয়েছে সেখানে ওরা পুট আপ করেছে। বাট বিশ্বাস আছে, আমাদের সেলফ কনফিডেন্স আছে যে ভালো জায়গাতেই এইবারে আমরা যাবো, অ্যাটলিস্ট তো ফাইনালস তো খেলবো।
আচ্ছা, তো তিয়াশাকে শুনি। তিয়াশার এখানে অনেক চেনা বন্ধু বান্ধব আছে, সোহেল যদিও স্পেশাল, কাকে বেশি সাপোর্ট করবে, সোহেলকে নাকি?
অবশ্যই সোহেলকে সব থেকে বেশি চেনা পরিচিত ওই, আমি এখন আর কাউকে চিনি না।
বাবা, এই যে কি বললো, এটা কি চাপটা বেড়ে গেল ক্যাপ্টেনের?
হ্যাঁ, মানে ভালোভাবে খেলতে তো হবেই একদম। আর এইবারে আমরা টিম যখন আমাদের মধ্যে ডিসকাশন হয়েছে, কথা হয়েছে, তখন আমরা ভেবেছি যে জেতার জন্যই খেলবো এবারে।
না, ইনফ্যাক্ট আমি আর আন্টি একটু আগে বেরিয়েছিলাম, মানে সোহেলের মা, তো দুজনে বলছিলাম যে দেখো একটা ট্রফি তো আসা উচিত, প্রত্যেকবার মন খারাপ হয়ে যায় আমাদের, তো মানে ও যদি না জিততে পারে আমাদেরও মন খারাপ হবে, তো আমরা চাই যে ও জিতে ফিরুক।
এবার জিততে হবে, এবার জিততে হবে, প্রেশার আছে, জিততেই হবে।
হবে। হ্যাঁ, চাপ হয়ে গেছে। যেটা এবার একটু আসি, সুন্দর একটা মিষ্টি সম্পর্ক দুজনের, এই যে আবার
হ্যাঁ, আমরা জানি যে বন্ধুত্বের সম্পর্কটা সবসময় মিষ্টি হয়, সবাই জানে।
ওই নিয়ে বিস্তারিত যা বলার ও বলবে, আমার কোনো বক্তব্য নেই।
শুধু বন্ধু তো,
হ্যাঁ, বন্ধুত্ব,
এ কি সোহেল, কেন তুমি বলছো?
না না, বন্ধুত্ব স্পেশাল ফ্রেন্ডশিপ।
সোহেল কি বলবে
ওই তো যা ও বলছে আমি তাতে সমর্থন করলাম,
কেন?
না, আমি সবাইকে একটাই বলতে চাই, সবাই যে ক্যাপশনে লিখছে বিয়ে কবে, বিয়ে কবে, বিয়ে কবে, তো প্লিজ এটা কেউ লিখো না, যেদিন হবে সেদিন আমরা অ্যানাউন্স করে দেবো।
ও মোটামুটি কবে ভাবনা চিন্তা রয়েছে সোহেল একটু শুনি।
আমি ডেটটা জানিয়ে দেবো।
আরে তাও
হোক, এখনো আমাদের বয়স অনেক কম আছে। চলো,
এত তাড়াতাড়ি কথা শেষ করলে হয়? দুজনের মধ্যে কে বেশি ঝগড়া করে,
নিশ্চিতভাবে তোমাকে এতদিন ধরে চিনি বলে।
কে ঝগড়া করে বাবা?
কে বেশি?
কে আমাদের মধ্যে কেউ ঝগড়া তো করতেই পারে না।
তিয়াসা অন্য উত্তর দিয়েছে,
না, সবাই ভাবে ও ঝগড়া করে না, কিন্তু ওই ঝগড়া করে।
কে ঝগড়া করে? কি আমি ঝগড়া করি? ফালতু কথা যত সব।
বোঝা গেল কিন্তু।
একদমই না। ও আমি তো তোমাকে ভালো বললাম, আমি ঝগড়া করি?
তাও ভালো ভালো বললাম, ভালো বলে এমন একটা পজ লাগিয়েছে, আর আমি তো অন্য কিছু। না না,
মানে আচ্ছা, যা মানে যেটা বলার সেটা মানে বুঝিয়ে দিতে হয়।
মানে এটাই বলতে হবে, তাই তো?
না, যেহেতু আমাদের মধ্যে দুজনের মধ্যে ফ্রেন্ডশিপটা অনেক দিনের, তো ফ্রেন্ডশিপ তখনই হয় যখন দুটো মানুষ একই রকম হয়।
এরকম
তো সবার আগে ফ্রেন্ডশিপ ছিল, তো আমার মনে হয় দুজনেই সেম, সেই জন্যই ফ্রেন্ডশিপটা পসিবল হয়েছিল। আর তারপর
একদম দুজনে খুব ভালো থাকুক, আনন্দে থাকুক। কি বলবে শেষে দর্শকদের, কি বলবে সব মিলিয়ে কাজ?
ওটাই, এটার কাজ তো হ্যাঁ, সবাই অবশ্যই আমাদের ও মিত্তির বাড়ি করছে, আমার রোশনাই, দুটোই দেখো আর দেখে ফিডব্যাক দিও কেমন লাগছে। আর সবাইকে ওই একটাই বক্তব্য, মানে বিয়ের দিনক্ষণটা বাড়ির লোকের ওপরেই আছে, তো ওরাও মাঝে মাঝে শকড হয়ে যায় যে এগুলো কি, এটা কি, ওটা কি।
হ্যাঁ, অনেক জায়গায় লেখা হয়েছে নাকি সামনের বছর এই সেই, তো
ও কিন্তু খুব তাড়াতাড়ি না,
না না, বয়স সেরকম হয়নি গো, ওকে দেখে অনেক বয়স্ক লাগে, অতটা নয়।
কিছু বলবো না।
ঠিক আছে, মোটামুটি খেলার জন্য বলে দাও, ব্যাস শেষ করো।
হ্যাঁ, তুমি ভালো করে খেলো, আমি কি বলবো।
ঠিক আছে, চেয়ার করবে, ওই দিনও থাকবে, ঠিক আছে।